চিরায়ত গ্রাম বাংলার হাটকে কেন্দ্র করে গড়ে উঠেছিল নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলার মোগরাপাড়া ইউনিয়নে কাইকারটেক হাট। প্রায় ২০০ বছর ধরে গ্রাম বাংলার ঐতিহ্য ধারণ করছে এই কাইকারটেক হাট। হাট থেকে সামনে এগোলেই কাইকারটেক ব্রিজ। ব্রিজ থেকে সামনে তাকালেই চোখে পড়বে অবারিত সবুজ আর ব্রহ্মপুত্র নদের টলটলে পরিষ্কার পানি। বর্ষা মৌসুমের সৌন্দর্য দেখতে বিকেলে ব্রিজে আসেন অনেক মানুষ এবং উপভোগ করেন নদকে ঘিরে প্রাকৃতিক জীবনযাত্রার দৃশ্য। সপ্তাহে প্রতি রবিবার সকাল ৬টা থেকে সন্ধ্যা ৭টা পর্যন্ত খোলা থাকে কাইকারটেক হাট। ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, নরসিংদী, কুমিল্লা সহ আশেপাশের অন্যান্য জেলা থেকে হাটবারে অনেকেই চলে আসেন প্রয়োজনীয় জিনিসপত্র কেনাবেচা করতে। কি নেই এই হাটে? জীবনযাপনের জন্য প্রয়োজনীয় নানা কিছুর পসরা সাজিয়ে বসে এই হাট। আপনি গেলেই দেখতে পাবেন সবাই বেশ উৎসবমুখর পরিবেশে মাছ ধরার বিভিন্ন সামগ্রী, গরু, ছাগল, হাঁস, মুরগি, কবুতর, খাল ও নদীর মাছ, কাস্তে, দা, বটি, কুড়াল, জামাকাপড়, কলমের গাছ সহ নিত্য ব্যবহার্য নানা কিছু বেচা কেনায় ব্যস্ত। মৌসুমি নানা ফল যেমন আম, জাম, লিচু, কাঁঠাল ও খাবার জিনিস থেকে শুরু করে ঘরে বানানোর আসবাবপত্র সবই ওঠে এখানে। ঐতিহ্যবাহী কাইকারটেক হাটের নৌকার কেনাবেচার ইতিহাস বহু বছরের পুরনো। এই হাটের নৌকার খ্যাতি এলাকা ছাড়িয়ে আশেপাশের বিভিন্ন জেলায় পৌঁছে গেছে। আর তাই বছর জুড়ে হাট বসলেও শুধু আষাঢ়, শ্রাবণ, ভাদ্র ও আশ্বিন এই ৪ মাস কম দামে ভালো মানের নৌকা কেনার জন্য বিভিন্ন জেলা থেকে শত শত ক্রেতার আগমন ঘটে। ঐতিহ্যবাহী এই কাইকারটেক হাট ইতিহাস ঐতিহ্যের জন্য বিখ্যাত হলেও এ হাটের আকর্ষণের কেন্দ্রবিন্দু হল বিশেষ এক ধরনের পুতা মিষ্টি। ওজন আর পরিমাপে অন্যান্য মিষ্টির তুলনায় এই মিষ্টি ৪ থেকে ৫ গুণ বড়। এর ওজন ১ থেকে ২ কেজি হয়ে থাকে। অনেকটা শিলপোতার মতো দেখতে বলে এই মিষ্টির নাম দেয়া হয়েছে পুতা মিষ্টি। এ হাটের মতোই পুতা মিষ্টির ঐতিহ্যও অনেক পুরনো। পুতা মিষ্টির বাইরে তালের রসা, কালোজাম, রসগোল্লা, জিলাপি, মোহনভোগ, লালভোগ, বালুশাহী সহ নানা পদের মিষ্টি থেকে শুরু করে দই, পরোটা, ভাজি, ডাল সহ নানা পদ এখানে পাওয়া যায়। শুধু মিষ্টি নয়, এখানে বিক্রি হয় টক দই ও আখের গুড় দিয়ে বানানো লাচ্ছি, বিশেষ ঝালমুড়ি, মুরালি, বুট, পেঁয়াজু, নিমকি, চানাচুর, মোয়া সহ নানা ধরনের লোকজ খাবার।
এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।